Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি এবং আমার পরিবার সবাই মিলে চলে এসেছি একটি সুন্দর শিশু পার্কে। এই শিশু পার্কটার নাম হলো জলপরী শিশু পার্ক। প্রথমেই দেখতে পাচ্ছেন জলপরী। শিশু পার্কটাতে ঢোকা মাত্রই কিন্তু জলপরীটা আপনার চোখে পড়বে। জলপরী থেকে যে পানি পড়ছে সেই পানি পড়ার শব্দটা আপনাকে জলপরীর কাছে নিয়ে যেতে বাধ্য করবে। এই জলপরী শিশু পার্কটির প্রধান আকর্ষণই কিন্তু হচ্ছে এই জলপরীর মূর্তিটি। এই পার্কের মধ্যে শুধু যে এই মূর্তিটাই সুন্দর রয়েছে তা কিন্তু নয়, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে এই পার্কটিতে। তাই আজকে আমি আপনাদেরকে পুরো পার্কটি সুন্দর করে ঘুরে দেখাবো। আমি আজকে রাত্রেবেলা করে চলে এসেছি, এই জন্য রাতের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। দিনের বেলা আসতে পারিনি, দিনের বেলা আসলে অবশ্যই দিনের বেলার ভিউটা আপনাদের সাথে শেয়ার করতাম। আর যারা এই পার্কটি চিনতে পারছেন না তারা নিশ্চয়ই চিন্তা করছেন এই পার্কটি কোথায় অবস্থিত। এটা হলো মধু সিটিতে অবস্থিত জলপরী শিশু পার্ক এন্ড রেস্টুরেন্ট, মধু সিটি, ঢাকা।
এই পার্কটিতে কিন্তু বাচ্চাদের খেলার জন্য অনেক রাইডস রয়েছে। বিশেষ করে এখানে একটা কিডস জোন রয়েছে। এই কিডস জোনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এই কিডস জোনের উপরে কিন্তু একটা রেস্টুরেন্টও রয়েছে, তবে আজকে আমি সেই রেস্টুরেন্টটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ যখন ভিডিও করেছিলাম সেই ভিডিও আমার অনেকগুলোই ডিলিট হয়ে গেছে। নেক্সটে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি কিডস জোনটা। এই কিডস জোনের এন্ট্রি ফি কিন্তু 100 টাকা করে, ছোট বড় সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। 20 মিনিট করে সময় দেওয়া হয়, আর তার মাঝে অনেকগুলো রাইডসও রয়েছে। আমাদের বাচ্চারা তো সব থেকে বেশি এখানে এসে খুশি হয়েছে। যাদের ফ্যামিলিতে বাচ্চা রয়েছে তাদেরকে অবশ্যই বলবো এই পার্কটিতে অবশ্যই ঘুরতে আসবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বিশেষ করে বাচ্চারা তো খুবই আনন্দিত হবে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করতে একদমই ভুলবেন না। এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দেবেন, তাহলে নিত্য নতুন আমি যে ভিডিও ছাড়বো সেটা সর্বপ্রথম আপনার মোবাইলে গিয়ে পৌঁছবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।